আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আবারও আমরা হাজির হলাম ইসলামিক ধাঁধা নিয়ে। দেখা যাক আমাদের হাত থেকে এই ইসলামিক প্রাইজ কে নিতে পারে। ইনশাল্লাহ ইসলামিক ধাঁধার প্রশ্নের উত্তর যদি আমাদের সঠিক হিসাবে দিতে পারে, ইনশাল্লাহ ওনাদেরকে আমাদের এই ইসলামিক ধাঁধার থেকে পুরস্কার দেওয়া হবে। ইনশাল্লাহ দেখা যাক কে পারে আমাদের হাত থেকে এই পুরস্কার নিতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ।
ভাই আপনি কি করেন?
আমি তো খেতি বাজারি করি।
কি কাজ করেন ভাই?
আমি খেতি বাজারের কাজ করি।
সত্যি কথা। ভালো আছেন?
চালাই, দোকান চালাই।
আপনি কি কাজ করেন? দোকান চালান। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এখন ইসলামিক ধাঁধা নিয়ে এসেছিলাম। এখন এই তিনটি প্রশ্ন যদি উত্তর দিতে পারে ইনশাল্লাহ আমাদের হাত থেকে ইসলামিক প্রাইজ দেওয়া হবে ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন হইল, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। আবার চিন্তা করে দেখেন,
আমার ধর্মের নাম ইসলাম ধর্ম।
অল্প ভালো করে ভেবে বলে ভালো হতো।
ইসলাম ধর্ম সঠিক।
সঠিক? ঠিক আছে, আমাদের প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এখন দ্বিতীয় নম্বর প্রশ্নের দিকে যাওয়া যাক। ভাই আমাদের নবীর নাম কি?
আমাদের নবীর নাম
ভাই উনি পাচ্ছেন না, দেখা যাক। ভাই আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই সঠিক হিসাবে বলবেন।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সঠিক?
সঠিক।
ভাই তিনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। দেখা যাক আমরা আবার তৃতীয় নম্বর প্রশ্নের দিকে যাই। আমরা কোন নবীর উম্মত?
মুসলমান।
ভাই প্রশ্নের উত্তর ভুল হয়ে গেছে। আমরা কোন নবীর উম্মত?
শেষ নবী
শেষ নবীর নামটা কি বললে ভালো?
হ্যাঁ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে ভাই, আমরা তিনটা প্রশ্নের উত্তর ধরার কারণে, একটা উত্তর না দেওয়ার কারণে ওনারা আমাদের হাত থেকে প্রাইজটা নিতে পারছে না। তখন দেখা যাক আমরা দ্বিতীয় ভাইয়ের কাছে যাওয়া হোক। ভাই ভাই দেখা যাক, আমাদের এখানে আরো ভাই দেখা যাচ্ছে, ওনাদের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই আপনারা আপনারা কি করেন?
আমি স্কুল পড়ি।
স্কুল পড়তেছেন?
আমি
ভাই, আপনি কোন ক্লাসে?
নাইন।
না না পড়া। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা ইসলামিক একটি প্রশ্ন করব। ইনশাল্লাহ এই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাদেরকে ইসলামিক ইয়ের থেকে একটি প্রাইজ দেওয়া হবে ইনশাল্লাহ। প্রথম প্রশ্নের উত্তর হলো, আপনারা কি প্রশ্নের উত্তর সঠিক হিসেবে দিতে রাজি আছেন?
রাজি।
ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের আমরা আমাদের ধর্মর নাম কি?
মুসলমান।
ভাই, আমাদের ধর্মের নাম কি?
মুসলমান।
সঠিক?
ইসলাম।
ঠিক আছে ইনশাল্লাহ ইসলাম প্রশ্নের উত্তর এটা সঠিক হয়েছে। আর উনি যে বলছেন মুসলমান, ইনশাল্লাহ পরিবর্তে দেখা যাক। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে, প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্ন হইল, আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তৃতীয় নম্বর প্রশ্ন, আমাদের নবী নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে ইনশাল্লাহ আমরা প্রশ্নের উত্তর সঠিক পেয়েছি। ইনশাল্লাহ ওনাকে একটি প্রাইজ দেওয়া হবে। ইনশাল্লাহ এই গিফটটা ওনাকে দেওয়া হলো। ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ওনাকে হেডের উপরে দেওয়া হলো। ইনশাল্লাহ আপনার এই গিফটটা পাই কিরকম লাগছে?
ভালো লাগছে।
আপনি টুপি যে পাইছেন, এখন কি কাজ করবেন এই টুপি?
নামাজ পড়ব।
নামাজ পড়বেন ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ আমরা এই ইসলামিক ধাঁধা এই পর্যন্তই আমরা শেষ করলাম।